১২০ কেজি ওজন ছিল প্রথমত। চেষ্টা ছিল ওজন কমালে হয়তো এটা কমে যাবে। ওজন কমানোর সাথে সাথে বুক, ব্রেস্ট সব কিছুই কমেছে, তবে যে gynecomastia অংশটুকু সেটা কিন্তু কমেনি। তো ১২০ কেজি থেকে উনি যখন ওজন কমাতে কমাতে যখন দেখে যে আর সম্ভব না, বুকটা ঠিক হচ্ছে না, তখনই অপারেশনের সিদ্ধান্ত নেয়। তবে উনি বারবার নিজেকেই বিশ্বাস করানোর চেষ্টা করতেছিল তার কোনো gynecomastia নেই, নর্মালি ফ্যাট অটোমেটিক কমে যাবে। আবার যখন দেখছিল কমছে না, তখন ধরে নিয়েছিল gynecomastia. দুই মন দোয়াশা নিয়ে টাঙ্গাইল থেকে আসে আমাদের ক্লিনিকে, সামনাসামনি বসে কথা বলি। তো উনি বারবার এটাই বোঝানোর চেষ্টা করেছিল আমার তো gynecomastia না। ভালো কথা, তাহলে যেভাবে আছে থাকুক, কিন্তু এটা তো কমতেছে না, কি করবেন? তখন বললাম যেটা গ্ল্যান্ড, এটা অপারেশন করা উচিত, সে কারণেই অপারেশনটা করা হয়। শুধু গ্ল্যান্ড টিস্যুটা বের করা হয়েছে, মাসেল যা নিয়ে আসছো তাই আছে, মাসেল বাড়ায়ও নাই কমায়ও নাই।
হুম।
আমাগাতে মাসেল বাড়ানোর কমানোর ক্ষমতা নাই, আমরা শুধু গ্ল্যান্ড এক্সেস ফ্যাট বের করে দিছি। এরপরেও বডি ফ্যাট পার্সেন্টেজ অনুযায়ী বুকে আবার ফ্যাট আসবে। বডিতে 10% থাকলে বুকেও 10% আসবে, কারণ বুকে এখন 0% ফ্যাট, সব বের করে ফেলছে।
হুম। হুম।
10% ফ্যাট আসবে, ফ্যাট আসলে কিছুটাই ফুলবে।
হুম।
এবং এখন যে অবস্থা, এখন হলো কাঁচা, কাঁচা অবস্থা থেকে আরও চাপবে, মানে বিষয়টা বুঝতে পারছো?
হুম। হ্যাঁ।
ঘাও শুকাইলে চাপবে, এবং যখন 2-4-6 মাস হবে কিছুটা বডি ফ্যাট আসবে।
হুম। হুম।
যদি ফ্যাট কমায় ফেলাও আরও, তাহলে আরও কম আসবে, ফ্যাট আরও বাড়াই ফেললে আরেকটু বেশি আসবে, কিন্তু আগের মতো gynecomastia ফুলে থাকা ওই রকম কিছু হবে না, হাত দিলে কোনো চাকা অস্তিত্ব পাইবে না। সেটা বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝতে পারছি।
এটা হলো ক্লিয়ার। অনেকেই বলে যে ভাই সারা জীবন আর ফুলবো না, ফুলবো না কেন? তোমার ওজন বাড়লে তো অবশ্যই ফুলবে, চর্বির সাথে তো আমার কোনো সম্পর্ক নাই। পেটে চর্বি কমাইলে আরও কমবে, বাড়াইলে আরও বাড়বে, এরকমই সারা দেহেই আসবে।
হুম।
যখন ১২০ কেজি ছিল, গাল মুখে তো আরও ফোলা ছিল, এখনও কমছে না? আরও কমলে আরও কমবে, আরও বাড়াইলে আরও বাড়বে, তাই তো বিষয়টা।
হ্যাঁ, কমছে। হুম।
তবে gynecomastia হবে না আর, আমরা যতটুকু করে দিচ্ছি আলহামদুলিল্লাহ দুর্দান্ত অবস্থায় আছে। আগের ছবির সাথে মিলাইলেই বোঝা যায় যে রেজাল্ট কতটুকু আসছে। হ্যাঁ ঠিক আছে, ওকে, না শুয়ে পড়ো, ও ব্যান্ডেজটা করে দেবো।
হুম।
আসো ভাই, তোমার ছবি তুলে রাখি।